প্রতি কুইন্টালে পাঁচ কেজি অতিরিক্ত ধান দেওয়ার পরেও কৃষকদের কাছ থেকে নেওয়া হচ্ছে না ধান। তারই প্রতিবাদে বালুরঘাট কিষাণ মান্ডিতে বিক্ষোভ ধান চাষিদের। ঘটনাস্থলে যায় বালুরঘাট থানার পুলিশ। কৃষকদের অভিযোগ, কাটমানি দিলেই খারাপ ধানও নিয়ে নিচ্ছেন মিল মালিকরা।
ধান কি বিক্রি হচ্ছে?
ধান বিক্রি করতেই তো আসছি, বিক্রি করতে আসা সতেরো পাঁচ হয়েছে, আর ধান আর নিবে না। পঞ্চাশ কেজি করে ধলতা এবং প্রত্যেকটা বস্তা তিন তিনশো চারশো তিনশো চারশো করে আরও বেশি আমরা দিয়ে নিয়ে আসছি। বাড়তিটা কি জন্য নিচ্ছে আমাদের থেকে, রস কিসের জন্য নিচ্ছে? পাতান ধুলা এই সমস্ত থাকার জন্য। সরকারি কোনো জায়গাতে লেখা নাই যে এখানে পঞ্চাশ কেজি ধান ধলতা দিতে হবে, সেটা কোনো জায়গাতে লেখা নাই।
কি এক কুইন্টাল না কতগুলো?
দশ কুইন্টালের মধ্যে পঞ্চাশ কেজি ধান বেশি নিচ্ছে।
মিল মালিক বলছে ধানের রস আছে, নেবে না। একজন না নিলে আর কৃষকেরা বলছে আমার ধান দেয় নেই নি, মানে কারো ধানই দিতে দিব না। এটা কি বাধ্যতামূলক? একটা ধানের জন্য আমরা পঞ্চাশ কেজি করে পঞ্চাশ কেজি ধলতা দিচ্ছি। প্রত্যেকটা বস্তা ওজন করে দেখতে পারে দুশো আড়াইশো তিনশো।
মিল মালিকরা জানাচ্ছেন, সরকারি সহায়ক মূল্য বাইশশো তিন টাকায় ধান ক্রয় করছেন তারা, খারাপ ধান নিচ্ছেন না তারা।
তাহলে ধান তো নেওয়া যাবে না, কারণ আমাদের ধানটা নিজে মিলে রাখতে হয়, অনেকদিন রাখতে হয়, তারপর ভাঙাতে হয়। তখন কি হয়, চালটা লাল পিলা হয়ে যায়। লাল পিলা হলে যখন আমরা গুডানে সাপ্লাই দেবো সরকারি গুডানে, তখন ওখান থেকে আমাদের স্যাররা কী করছেন, চালটাকে রিজেক্ট করে দিচ্ছেন। রিজেক্ট করে দিলে মিল মালিক কী করবে? চালটা নিয়ে তো খেতে পারবে না মিল মালিকরা, চালটাকে আমাদের সাপ্লাই করতে হবে, তাহলে আমরা তো ফেসে যাচ্ছি।
অশান্তির খবর পেয়ে ঘটনাস্থলে যান প্রশাসনিক আধিকারিকেরা। পরে প্রশাসনের হস্তক্ষেপে ধান কেনা শুরু হয়।
হঠাৎ করে বিন্দেশ্বরী মাইস মিল এখন যারা নতুন রিপ্রেজেন্টেটিভ যাদেরকে পাঠিয়েছে ধান নেওয়ার জন্য, তো তারা কি করছে, এতটাই স্ট্রিক্ট হয়ে গেছে যে সেভেন্টিন পয়েন্ট ফাইভ সেই ময়েশ্চার থাকলে সেক্ষেত্রে তারা ধান নিতে চাইছে না। ওনারা আসছেন, আমরা রিকোয়েস্ট করবো যে যে এতগুলো কৃষক দূর থেকে এসছে ধান দিতে, সেখানে কিছু কিছু বস্তায় সেভেন্টিন পয়েন্ট ফাইভ হয়তো ময়েশ্চার থাকতে পারে, সেগুলো যাতে কনসিডার করা হয়।
দক্ষিণ দিনাজপুর থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.